আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং পাট স্টক করে রেখেছেন, তারা পাট কিন্তু সেল করবেন কি করবেন না এই ধরনের কিন্তু সিদ্ধান্তে পড়ে আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে, পাটের চাহিদা কেমন আছে এবং ক্রেতার সংখ্যা, বিক্রেতা অর্থাৎ কৃষকের ঘরে কি পরিমাণ পাট আছে সে সম্পর্কিত কিছু তথ্য আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন জায়গা থেকে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু পাবনা জেলায় আজকে পাটের বাজার দর আমরা যেটা দেখেছি গতদিনের মতো অর্থাৎ তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকার মধ্যে সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া পাবনার নিকটতম যে জেলাটি নাটোর, সেখানেও কিন্তু পাটের বাজার দর my first kobutor vlog চ্যানেলটি যেটি সংগ্রহ করেছে সেটি এলাকা বিশেষে আঠাশ থেকে উনত্রিশ, কোথাও কোথাও উনত্রিশ থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। প্রিয় দর্শক, এছাড়া বগুড়া, রংপুরে এসব অঞ্চলের পাটের বাজার দর মোটামুটি আঠাশশো আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে হাই কোয়ালিটির গুলো বিক্রি হওয়ার খবর আমরা সংগ্রহ করেছি। রাজশাহীতে আঠাশ থেকে উনত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হওয়ার খবর সংগ্রহ করছি। প্রিয় দর্শক, এদিকে নওগাঁ জেলা, নওগাঁতে কিন্তু তিন হাজার টাকা সর্বোচ্চ পাটের বাজার দর আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে বর্তমানে হাই কোয়ালিটির পাটের বাজার দর। তবে বেশিরভাগ হাটগুলোতে আঠাশ উনত্রিশশো টাকার মধ্যে পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ফরিদপুরের কথা যদি বলতে চাই, সেখানে কিন্তু বর্তমানে অর্থাৎ গত দুই দিন যে বাজারটা ছিল আজকে কিন্তু কিছুটা বৃদ্ধির আভাস আমরা পাচ্ছি এবং সেখানে কিন্তু একত্রিশ থেকে বত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এইসব অর্থাৎ অঞ্চলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি পাটের বাজার দর একত্রিশ থেকে বত্রিশশো টাকার মধ্যে বর্তমানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন একটা বিষয় যে এই যে শেরপুর, শেরপুর, ময়মনসিংহ এসব অঞ্চলের পাটের বাজার দর অনেকটাই কম, অর্থাৎ সেখানে বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট আপনি ওখান থেকে যদি কেনেন কিনতে পারেন। এবং যদি কেউ ভালো কোয়ালিটির পাট ক্রয় করতে চান সেখানেও কিন্তু আপনি কুষ্টিয়া অঞ্চল, ঝিনাইদহ অঞ্চল বা দক্ষিণ অঞ্চলের যে জেলাগুলো আছে সেখান থেকে কিন্তু কম দামে পাটগুলো ক্রয় করতে পারবেন। তবে সেখানে হাই কোয়ালিটির পাট ছাব্বিশ সাতাশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এছাড়া যশোর অঞ্চল থেকে আপনি যদি পাট ক্রয় করতে চান সেখানে কিন্তু আরো কম দামে পাট কিনতে পারবেন। আপনার যদি ভাগ্য ভালো থাকে, আপনি যদি ক্রেতা হয়ে থাকেন তাহলে দুই হাজার টাকা থেকে বাইশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, নড়াইলে তেইশ চব্বিশশো টাকার মধ্যে আপনি হাই কোয়ালিটির পাটগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এদিকে রাজবাড়িতে সেখানে আঠাশ উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে বেশিরভাগ হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং সেই সাথে নড়াইলে তেইশ চব্বিশ পঁচিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাট, মেহেরপুরেও চব্বিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, লো কোয়ালিটির পাটের বর্তমানে চাহিদা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো। আর সারা বাংলাদেশের সার্বিক বিবেচনা করে আমরা যেটা দেখতে পাই সেটি লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বর্তমানে বিক্রি হচ্ছে তেইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে যেসব জেলাগুলোতে ভালো কোয়ালিটির পাট উৎপন্ন হয় এবং দাম সবসময় কিছুটা বেশি থাকে। প্রিয় দর্শক, কুড়িগ্রামে সাতাশ, আঠাশশো, উনত্রিশশো টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর জামালপুর, গাজীপুর, টাঙ্গাইল এসব অঞ্চলের বর্তমানে যেটি পাটের বাজার দর আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, এখন একটা বিষয় সবসময় আপনাদের কাছে বা আপনাদের মনে একটা প্রশ্ন সবসময় থাকে যে পাটের বাজার দর এবার কতটুকু বাড়তে পারে বা আর বাড়বে বাড়বে কি না, সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনাদের একটা সবসময় আগ্রহ থেকেই থাকে। প্রিয় দর্শক, একটা বিষয়, my first kobutor vlog যখন যে ভিডিওগুলো প্রকাশ করে সেটি কিন্তু বিভিন্ন সরকারি সিদ্ধান্ত এবং এর প্রভাব এর প্রভাব প্র্যাকটিক্যালি বাজার দরের উপর কতটুকু পড়বে আসলে সেটি কিন্তু নিয়মিত আপডেট দেওয়ার ফলে আপনারা কিন্তু অনেক সময় মনে করেন যে এই যে এই নিউজটা প্রকাশ হলো, সামনে হয়তো পাটের বাজার দর বাড়তে পারে। আসলে যে সিদ্ধান্তগুলো সরকারের নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলো কতটুকু বাস্তবায়ন হলো তার উপর কিন্তু নির্ভর করবে পাটের বাজার দর। তাই আপনি যখন পাট বিক্রি করবেন বা পাট রাখবেন, কখন বিক্রি করবেন, সেই সিদ্ধান্তটা কিন্তু আপনার এলাকার উপর ভিত্তি করে এলাকা এলাকার ক্রেতা দাম সেই বিষয়গুলো বিবেচনা করে আপনার নিজেকে নিতে হবে। প্রিয় দর্শক, এছাড়া আরো একটি বিষয় সবার মনে প্রশ্ন থাকে যে এই সামনে পাটের বাজার দর কতটুকু বাড়তে পারে। তবে বর্তমানে যে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু পাটের বাজার দর খারাপ না, ভালো। অর্থাৎ যে পাটের বাজার দর ভালো ভালো যেসব জেলায় পাটের দাম সবসময় ভালো থাকে সে জেলাগুলোতে আমরা যখন দেখি কৃষকরা বিক্রি করে তারা কিন্তু তেইশ, চব্বিশ, পঁচিশশো টাকার মধ্যে বিক্রি করছিল। এখন কিন্তু সেই পাটের দাম তিন হাজার একত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এখন তারপরে অনেক ব্যবসায়ী কিন্তু বলে যে এই তিনশো টাকা লস হচ্ছে ভাই, মন প্রতি পাঁচশো টাকা লস হচ্ছে, ছয়শো টাকা। আমার মনে হয় এই পাটগুলো যারা বলছে তারা গত বছরের পাট হতে পারে, অর্থাৎ যে পাটগুলো তারা বত্রিশ তেত্রিশশো টাকা ক্রয় করছিল। তবে এবছর যারা পাট ক্রয় করেছে এবং যারা অভিজ্ঞ ব্যবসায়ী তাদেরকে কিন্তু প্রত্যেকেই কিন্তু লাভবান হবে, অর্থাৎ তারা প্রত্যেকে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মনে তারা লাভ করতে পারবে। প্রিয় দর্শক, তবে যদি গত বছর বত্রিশ তেত্রিশশো টাকায় ক্রয় করে থাকেন তাহলে আপনি কতটুকু লাভ করতে পারবেন সেটা কিন্তু এখনই আমরা বলতে পারছি না, বা সে সম্পর্কিত কোনো তথ্য আমরা এখনো সংগ্রহ করতে পারি নাই। প্রিয় দর্শক, যখনই কোনো নতুন নতুন তথ্য সংগ্রহ করা হবে তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটি উপস্থাপন করা হবে। আর সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলে, তাহলে প্রত্যেকদিনই এই ধরনের আপডেট আপনারা পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।